সাথে সাথে গাড়ি স্পিড না। কদিন আমি যদি সাবা বেশি রাখি, ইঞ্জিনে বলে তেল বলে বেশি খায়। এখন আস্তে আস্তে সাবি যে রেস উঠে এই সুযোগ আছে না কোনো রেস উঠে আবার গাড়ি কেন আবার করতে গেলে আবার আরেকখান স্লো করলে না এমনি কই আর কি।
দরকার নাই, আস্তে আস্তে যাই, এটাই বেলা 80-তে আছে। ও এই যে আর 80-তে চলতে আছে, 80-তেই চলো।
না আশিতে চললে আপনার কাছে যখন ঘুমু
হ্যাঁ
না, 120 হলে ঠিক আছে,
120।
120 140 হলে ঠিক আছে। আপনার কাছে মালুম হইতো না, বুঝেন নাই? এই দেখেন আমি 120 উড়ে গেলাম, আপনার চাইয়ে নেই স্পিড আপনার কাছে মনে হইতো না।
অলরেডি তো 100 কাছাকাছি, 90 95 100।
রাস্তাটা মন জুড়ানোর রাস্তা করছে,
রাস্তা তো সেই রাস্তা, এই মাইয়া হাইওয়ে রোড, হা হা এক্সপ্রেসওয়ে।
মন জুড়ানো রাস্তা করছে।
রাস্তাটা গেছে, শেখ হাসিনা আর কিছু করুক আর না করুক, আর রাস্তা একটা বানিয়ে দিয়ে গেছে। আমরা এখন মাওয়াতে আছি ইলিশ খাওয়ার জন্য। এই যে মাওয়া, আমরা আছি এখন Nirala restaurant, hotel and restaurant, Nirala hotel and রেস্টুরেন্টে আসছি। আমার এক বড় ভাই আমাদেরকে ট্রিট দিয়েছে। এই ইলিশটার দাম 2200 টাকা, অথচ ইলিশটা মাওয়ার পদ্মা ইলিশ না, এটা হচ্ছে মেবি বরিশালের মামার ইলিশ, যেটা বরিশালের ইলিশ বলে আর কি। এটা 100% বরিশালের ইলিশ। মাওয়া আইছি তো, এখন মাওয়ার ইলিশ হয়ে গেছে। এই বড় ভাই,
ওস্তাদের উড়ান, ওস্তাদের
না মোস্তফা ভাই আছে আলহামদুলিল্লাহ। এই যে মাওয়ার ইলিশ খাওয়াইবো, নিয়ে আইলো। আর এই যে আমি অতবাগা, এই যে বড় ভাই। কয় পিস করবেন? আরে করতে থাকেন, 6 পিস করেন আর বাকিটা ভর্তা।
না আরো বেশি করে পাতলা পাতলা করে করলে না মোটা
একটু
হ্যাঁ হ্যাঁ বটটা বেশি।
ভর্তা বেশি হইব। দুধ ভাই পেটিটা কি করলেন ভাই? পেটিটা দিয়েন ভাই, পেটিটা কিন্তু মজার একটা জিনিস। এই ডিমটা দিয়েন, পেটিটা দিয়েন, পেটি যদি বেশি থাকে তাও দিয়েন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আর ইলিশ মাছের পেটির উপরে আবার মজার কিছু আছে ভাই। আমগো ডিম কোনটা ওইটা?
এই যে মাওয়াতে আসছি ইলিশ খাওয়ার জন্য। এই যে আমাদের ইলিশটা হচ্ছে ভাজা, ইলিশ ভাজা হচ্ছে। এরা হোটেলের নামটা হয়েছে Nirala hotel and restaurant, Mawa. এই যে আমার বড় ভাই, উনি দিছে এই ট্রিটটা। আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই। আর আমি হইলাম গিয়া ওনার মাছটাকে, মানে আমি চাঁদপুরের তো, এই জন্য মাছটা চিনানোর জন্য আমার নিয়ে আসছে অবশ্য, ওই উসিলায় আর কি আমি খাইতেছি। চাঁদপুরের ছেলে বলে কথা, চাঁদপুরের দেখা মাছ চিনানোর জন্য, মানে চাঁদপুরের ইলিশটা কিনা এটা চিনার জন্য মূলত আমাকে নিয়ে আসছে। আর না হলে আমি বুঝি মুরব্বীর লগে আটি, এটা কি মানা যায়? এ নিয়ে তো আসলে মাওয়া আসছি মাওয়ার ইলিশ খাইতে, যেটা পদ্মার ইলিশ বলে। আসলে মূলত পদ্মার ইলিশ এখানে পাইলাম না, এখানে পাইছি ওই বরিশালের ইলিশ আর কি, পদ্মার ইলিশ বলে আর কি বিক্রি করে। তো মূলত আসলে আর কি বলবো, সবাই তো এখানে আসে পদ্মার ইলিশ খাওয়ার জন্য মাওয়াতে, তাই না? তা আসলে পদ্মার ইলিশ বলে এখানে কোনো কিছুই নেই। হ্যাঁ, এখানে যা আছে সব মাওয়ার বরিশাল কিংবা চিটাগাংয়ের ওই ধরনের ইলিশগুলা। আর এই যে আমাদের ইলিশ ভাজা হচ্ছে, যে বড় ভাই ভাজতেছে।
আমার মনে হয় খায় মজা হবে, বর্তার হয়েছে।
আর সরিষার তেলটা অবশ্য আমি নিজে কিনা দিছি রাঁধুনির, ওনারা যেটা দেয় ওইটা অতটা বেশি আমার পছন্দ হয় না আর কি, এই জন্য আমি আলাদাভাবে কিনা দিচ্ছি সরিষার তেলটা। আর বাকিটা ভাইরা দিচ্ছে মশলা বলতে হলুদ মরিচ, এই যে হলুদ আর মরিচ, আর সাথে থাকে বেগুন, ওই যে বেগুন বাজার বেগুন এই। আর আমরা যে ইলিশটা নিচ্ছি এটা প্রায় 1200 গ্রামের মতন, দাম নিচে 1850 টাকা কেজি, ওই হিসাবে মেবি 2200 টাকার মতন আসছে ইলিশটার দাম। এই যে বড় ভাইয়ের টান পড়ে গেছে পেটে,
দুগ্ধ গ্যাস্ট্রিকে পড়ে গেছে।
ও দুটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাইয়া নিছে ভাইয়া, দুইটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাইয়া নিছে একটু বেশি বেশি খাওয়ার জন্য। কই এক ভাই কই ওয়াশরুমে? আরে কপাল আমার। এই যে আমি এখনো বসি নাই, বসবো। এই এখনো ভর্তাটা, ইলিশের লেজ ভর্তাটা এখনো আসে নাই তো, তাই আমি বসি নাই। বড় ভাই মাইরা দিছে, আলহামদুলিল্লাহ। আমিও এখন রেডি হইতেছি।
এই যে আলহামদুলিল্লাহ, এই যে বড় ভাই সহকারে আমরা খাইতেছি। মাওয়া আসছি পদ্মার ইলিশ খাওয়ার জন্য, কিন্তু মাছটা পদ্মার ইলিশ না, এটা হয়েছে বরিশালের ইলিশ অথবা চিটাগংয়ের ইলিশ, তবে মেবি বরিশালের ইলিশ হওয়ার সম্ভাবনাটাই বেশি। 100% পদ্মার ইলিশও না, চাঁদপুরের ইলিশও না।